আর নয় ফুলবাড়ি, আর নয় আমবাড়ি, এখন আমাদের চোকার হাটে রয়েছে আধুনিক প্রকার মালামাল। তো প্রিয় দর্শক, এখানে একটা মানুষের সংসারে যা কিছু লাগে সবকিছু কিন্তু এখানে আছে। শুধু খাবার দাবার বাদ দিয়ে এমন কোনো জিনিস নাই যে আমার মনে হয় যে এখানে নাই। প্রিয় দর্শক, এই দোকানে যা কিছু আছে আপনারা কিন্তু সকলেই সব দেখতে পাচ্ছেন। এখানে বিশেষ করে মেয়েদের জন্য যত প্রকার প্রয়োজনীয় জিনিস সবগুলো কিন্তু রয়েছে। আমি একটা কথা আপনাদেরকে বারবার বলতেছি, আপনাদেরকে আর ফুলবাড়িতে যাইতে হবে না, আপনাদেরকে আর দিনাজপুর যাইতে হবে না, আপনাদেরকে আর আমবাড়িতে যাইতে হবে না। এখন আমাদের চোকারহাটে রয়েছে আধুনিক আধুনিক প্রকার জিনিস। এখানে বর বউ সাজার জন্য যা কিছু প্রয়োজন সবগুলোই কিন্তু পাওয়া যায়। আর একটা কথা না বললেই নয়, এখানে যারা যারা বিয়ে করবেন তাদের শালা এবং সম্বন্ধীর জন্য যা কিছু পোশাক সব কিন্তুই পাওয়া যায়। এখানে আধুনিক আধুনিক প্রকার কাপড় সরাসরি চায়না থেকে আসে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা কত বড় একটা দোকান। শুধু এইটাই নয়, তার সাইডে কিন্তু আরো একটা দোকান আছে। এখানে ছেলে মেয়েদের জন্য ব্যাগ থেকে শুরু করে জুতা পর্যন্ত সবকিছুই কিন্তু ভাইয়ের কাছে আছে। একজন মেয়ে মানুষ সাজতে যা কিছু লাগে সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো চায়না এবং চীন থেকে আনা হয়েছে। তো হ্যালো প্রিয় দর্শক, আমার মনে হয় এত বড় একটা দোকান আমবাড়িতে অথবা ফুলবাড়িতে নিজস্ব একজনের এত বড় কোনো দোকান নাই। সে মন চাইলে কিন্তু কম দামে আপনাদেরকে সবকিছুই দিতে পারবে। এরকম কম দামে আপনাদেরকে কেউ দিতে পারবে না, আমার একটা বিশ্বাস। তো এখন আপনারা সকলেই বলবেন মমিন ভাই এই দোকানটা কোথায়? এই দোকানটার লোকেশনও আপনাদেরকে সবাইকে বলবো, এটা হচ্ছে আমডুঙ্গির পশ্চিম দিকে, বারাইহাটের উত্তর দিকে চোকারহাট বাজারেই কিন্তু এত বড় দোকান আমাদের অনুষ্ঠিত হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা সরাসরি ব্যাগ অথবা জুতার দোকানে চলে যাবো যে ব্যাগের কোয়ালিটির মধ্যে কি কি কোয়ালিটি রয়েছে এবং জুতার কোয়ালিটির মধ্যে কি কি কোয়ালিটি রয়েছে, এটাও আপনাদেরকে দেখার আমার খুব প্রয়োজন। এখানে আপনারাই তো দেখতে পাচ্ছেন আধুনিক প্রকার ব্যাগ এবং আধুনিক প্রকার জুতা রয়েছে। আমি দোকানদার ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, বড় ভাই এই দোকানে আমার ভিডিও দেখার পর কেউ যদি আসে আপনি কি তার জন্য ডিসকাউন্ট রাখবেন? ভাই বলছে হ্যাঁ, দশ পার্সেন্ট ডিসকাউন্ট। এত বড় অফার কিন্তু ফুলবাড়িতে কেউ দিবে না। যাই হোক প্রিয় দর্শক, সবশেষে আমি ভাইকে জিজ্ঞাসা করেছিলাম ভাই কোথা থেকে এই ব্যাগগুলো আপনি এনেছেন? ভাই বলেছে এই ব্যাগগুলো সরাসরি জাপান থেকে আনা হয়েছে। মানে প্রমাণ কি? প্রমাণ খুঁজতে গিয়ে আমি দেখতেছি ব্যাগের বিভিন্ন সাইডে সাইন করা আছে হিন্দিতে। তো এখানে জুতার কোয়ালিটি দেখা যাচ্ছে লো কোয়ালিটি থেকে একেবারে হাই কোয়ালিটি। যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা সরাসরি দোকানদার ভাইয়ের কাছ থেকে শুনবো যে কিরকম মালের দাম এবং আমার অডিয়েন্সটা আসলে কিরকম দাম ধরবে। ভাইয়ের উত্তরে বলল, এখানে যদি আমার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে মানে ডিসকাউন্ট আছে তার জন্য?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ten ten percent discount
হ্যাঁ, কি বলতে হবে যে ভিডিও ভিডিও দেখ ten percent যদি বলে যে ভিডিও দেখছি ভাইয়ের ভিডিও দেখে আসছি, ডিসকাউন্ট আছে?
অবশ্যই।
এটা ভালো করে বলেন, তার কারণ যদি কাস্ট
এখানে এর শতকরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ও আচ্ছা ঠিক আছে। যাই হোক প্রিয় দর্শক, আমি কোনো সাংবাদিক না, আমি মানুষের দোকানের এরকম রেসপন্সার করতেও চাই না। তারপরেও যেহেতু গ্রামের এলাকার দোকান, যেহেতু ডিসকাউন্টে মাল দিতেছে, আমার দর্শকদেরকেও আসার অনুরোধ রইল। ব্যাগের দোকানে ভাই কি বললো শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এলাকাবাসী, আর নয় ফুলবাড়ি আর নয় আমবাড়ি। এখন আপনাদের হাতের কাছে চোকারহাটে জুতা, ব্যাগ, কাপড়, কসমেটিক, বাচ্চাদের খেলনা আইটেম, বিভিন্ন সামগ্রী পাওয়া যায়, দেশি ও বিদেশি।
অল্প মূল্যে শতকরা ক্রয় করতে পারবেন।
যাই হোক প্রিয় দর্শক, এই দোকানটা হলো শমশেরনগর চোকারহাট নামে বাজারে অবস্থিত। এখন আমরা দোকানের বাইরে যাইতেছি এবং বাইরে থেকে দেখাবো দোকানের পরিস্থিতিটা কীরকম। যাই হোক, আপনারা সকলেই আসবেন চোকারহাট বাজারে, সবার দোয়া রইল, সবাই আসবেন। প্রিয় দর্শক, বারবার বলতেছি এটা কিন্তু চোকারহাটে অবস্থিত, আপনারা সকলে আসবেন। আসার সময় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের সাথে আমিও দেখা করবো। এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই এটাও কমেন্ট করে জানাবেন এবং ভাইয়ের দোকানে আসার চেষ্টা করবেন। আর ইতিমধ্যে আর একটা কথা না বললে না, এটা কিন্তু দিনাজপুর ডিস্ট্রিক্টের ভিতরে, দিনাজপুর ডিস্ট্রিক্টের বাইরে কোনো দোকানের মানে রেসপন্সর করতেছি না, যেহেতু আমাদের এলাকার দোকানে, ওই জন্য বললাম। তো আপনারা বাইরে থেকে যারা দেখবেন তারা শুধু আপনাদের জেলার নাম লিখে যাবেন যে অমুক মমিন ভাই অমুক জেলা থেকে আমি ভিডিওটা দেখলাম। যাই হোক প্রিয় দর্শক, সব বলা হয়েছে কিন্তু দোকানদারের নাম বলা হয় না। দোকানদারের নাম হলো মোহাম্মদ হাসিবুর রহমান, প্রোপাইটর মোহাম্মদ হাসিবুর রহমান। আপনারা চোকারহাটে আসবেন, আসার পর জিজ্ঞাসা করবেন প্রোপাইটর হাসিবুর ভাইয়ের দোকান কোনটা, সবাই আপনাকে দেখে দিবে এক নামে হাসিবুর ভাইয়ের দোকানে। দলে দলে আসবেন এবং ব্যাগে ব্যাগে খরচ নিয়ে যাবেন। ইতিমধ্যে যারা ভিডিওগুলো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।